রাস উৎসব হলো সনাতন ধর্মাবলম্বীদের একটি বার্ষিক উৎসব, যা মূলত শ্রীকৃষ্ণের রাসলীলার অনুকরণে পালিত হয়। রাস শব্দটি রস থেকে এসেছে, যার অর্থ আনন্দ। এটি বৈষ্ণব ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব, যেখানে রাধাকৃষ্ণের প্রেমলীলার প্রতিরূপ হিসাবে নাচ, গান এবং ধর্মীয় আরাধনার আয়োজন করা হয়। বাংলাদেশে এটি মণিপুরী আদিবাসীদের প্রধান ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যবাহী উৎসব। রাস উৎসব সাধারণত কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়, যা রাস পূর্ণিমা নামেও পরিচিত। প্রথমবারের মতো ছুটে গেছিলাম রাস উৎসব দেখতে ঝিনাইদহ আর মাগুরার গ্রামগুলোতে। ঝিনাইদহ থেকে নারিকেলবাড়িয়া হয়ে আমরা গেলাম বামনাইল। আমার সাথে বন্ধু Arpon ছিল, মূলত ওর গ্রামের বাড়ি এখানেই। ওর জন্যই প্রথমবারের মতো রাস উৎসব দেখতে পেলাম। বামনাইল রাস মন্দিরে গিয়ে দেখি চলছে নাম কীর্তন। প্রণাম করে একটু ঘোরাঘুরি করছিলাম। হঠাৎ আমার বন্ধু শক্তি পরীক্ষা শুরু করলো তার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। তারপর রওনা দিলাম ধাউখালির দিকে। বামনাইল থেকে 7-8 কিলোমিটার দূরেই ধাউখালি। ধাউখালি মূলত মাগুরার মধ্যে। সেখানে ভালোই ভিড় ছিল। সবশেষ গেলাম দক্ষিণ শিকারপুরে। ঝিনাইদহ মাগুরার এই অঞ্চলের সবচেয়ে বড় রাস উৎসব এখানেই হয়। যাত্রাপালা, মেলা আর মানুষের আনন্দ সব মিলিয়ে এক অন্যরকম রাত। শিকারপুরের রাস উৎসব চলবে নভেম্বরের 16-17 তারিখ পর্যন্ত। রাস মন্দিরে প্রণাম করে মেলায় ঢুকলাম। মেলায় ঘোরাঘুরি শেষ করে যাই মিষ্টির দোকানে। সেখানে গিয়ে গরম গরম জিলাপি খাই। খেতে বেশ মজা ছিল। খাওয়া শেষ করে আবার ঘোরাঘুরি। সত্যি এই অভিজ্ঞতা জীবনের অন্যতম স্মরণীয় এক রাত। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ধন্যবাদ।